জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের অনার্স কোর্সে ভর্তির সর্বশেষ কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে তার তারিখ জানা গেছে। আজকের ভিডিওতে তোমাদের সাথে দ্বিতীয় রিলিজ স্লিপের আপডেট শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন ভর্তি সংশ্লিষ্ট কর্মকর্তা জানিয়েছেন যে প্রথম রিলিজ স্লিপের ভর্তির পুরো প্রক্রিয়াটি শেষ করার পরে আগামী 13 অথবা 14 জুলাই তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনের নোটিশটি প্রকাশ করবে এবং আগামী 15 জুলাই থেকেই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটি শুরু হবে। এই আবেদনটি 8 থেকে 9 দিন বা 10 দিন পর্যন্ত স্থায়ী থাকতে পারে। ওই সময়টার মধ্যেই প্রত্যেকেরই আবেদন কমপ্লিট করে নিতে হবে। আরেকটি আপডেট তথ্য জানা গেছে যে প্রথম রিলিজ স্লিপের ভর্তি প্রক্রিয়া যেহেতু 27 জুন পর্যন্ত চলমান থাকবে, তাই 27 জুনের পরে গিয়েই জানা যাবে যে কতগুলো আসন এখনও পর্যন্ত ফাঁকা রয়েছে বা শিক্ষার্থী এখনও পর্যন্ত ভর্তি হতে পারেনি সেই আসনগুলোতে। সো এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে আরেকটা আপডেট যদি পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে অনেকেই নাকি ভর্তি বাতিল করে দিচ্ছে, তো এটা তোমাদের জন্য অনেক খুশির একটা নিউজ, কারণ ভর্তি বাতিল করার জন্য আসন ফাঁকা হচ্ছে এবং দ্বিতীয় রিলিজ স্লিপে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা তৈরি হচ্ছে। সো তোমরা সর্বশেষ যেহেতু প্রক্রিয়া, তাই অবশ্যই কৌশলী হয়ে আবেদন করলে তুমি 100% একটা কলেজে সুযোগ পেয়ে যেতে পারো। এছাড়াও আরও একটা আপডেট দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে দ্বিতীয় রিলিজ স্লিপের কার্যক্রমের সাথেই প্রফেশনাল অনার্স কোর্সের ভর্তির আবেদনটিও শুরু হয়ে যাবে এবং প্রফেশনাল অনার্স কোর্সে তোমরা যারা দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করবে প্রত্যেকেই আবেদন করার সুযোগ পাবে। আর একটা বিষয় তোমরা জানো নিশ্চয় যে ডিগ্রি পাস কোর্সের ভর্তির আবেদন চলছে, সেই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্য একটা কোর্স, এই কোর্সেও তোমরা চাইলে ভর্তি হতে পারো। ডিগ্রি পাস কোর্স হচ্ছে 3 বছর মেয়াদী কোর্স। আশা করি এই বিষয় সম্পর্কে তোমরা অনেকেই অবগত হয়েছো। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আজকেই তাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম, তারা এই বিষয়টি জানিয়েছে, যার কারণে তোমাদেরকে বিষয়টাগুলো জানালাম। এবং অফিসিয়ালি যখন নোটিশ প্রকাশ করবে আরও বিষয়গুলো ক্লিয়ার হতে পারবো আমরা, তখন আরও জানাতে পারবো। আর কতগুলো আসন ফাঁকা রয়েছে এটা নিয়ে আপডেট পেলেই তোমাদের সাথে শেয়ার করব। তো আপাতত ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো থাকো সবাই, ধন্যবাদ। এ আয়, চলে আয়, চলে আয়।